আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই বাংলার 1431 সাল। বাংলা নতুন বছরের প্রথম দিন মানেই বাঙালি বা ব্যবসায়ীদের কাছে এক আলাদা গুরুত্বপূর্ণ দিন। ওই বিশেষ দিনে বিভিন্ন মন্দিরে ভোর থেকেই উপচে পড়ে ভিড়। বীরভূমেও তার উল্টোটা হয় না। তারাপীঠ মন্দিরে মা তারার কাছে দূর দূরান্ত থেকে হালখাতা নিয়ে পুজো দিতে হাজির হন ব্যবসায়ীরা। বছরের শুরুটা যাতে ভালো হয় সেজন্য মা তারার কাছে পুজো দিয়ে শুরু করেন ব্যবসায়ীরা। শুধু বছরের প্রথম দিন নয়, বছরের অন্যান্য দিনও হাজার হাজার, কখনো কখনো লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। নতুন বছরের প্রথম দিনও দূর দূরান্ত থেকে হোক বা এলাকার স্থানীয় ব্যবসায়ীরা যাতে তাদের পুজো সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারেন, তার জন্য মন্দির কমিটির পক্ষ থেকে আলাদা করে নিরাপত্তা কর্মী নিয়োগ থেকে শৃঙ্খলা রক্ষা করার জন্য মন্দির চত্বরে বিশেষ ব্যবস্থা করা হবে। স্থানীয় পুলিশ প্রশাসনেরও এই দিনটির জন্য বিশেষ নজরদারি থাকবে। তারাপীঠ মন্দির কমিটি তথা তারামাতা সেবায়ত সংঘ সমিতির সভাপতি তারাময় মুখোপাধ্যায় বলেন, একদিকে নতুন বছর, অন্যদিকে শনি এবং রবিবার, অর্থাৎ রবিবার পড়েছে বছরের প্রথম দিন। সপ্তাহের এই দুদিন এমনিতেই হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। এইবার যেহেতু বাংলা বছরের প্রথম দিন রবিবার পড়েছে, তার জন্য ভক্ত সমাগম কয়েক গুণ বৃদ্ধি পাবে। বছরের প্রথম দিন পরিবারের মঙ্গল কামনায় যেমন ভক্তরা পুজো দেন, তেমনই ব্যবসায়ীরা হালখাতার পুজো দিয়ে থাকেন। এত সংখ্যক মানুষের ভিড় হবে এই কথা আগে থেকেই ভেবে একদিকে পুলিশ প্রশাসনের তরফ থেকে যেমন নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, তেমনি মন্দির কমিটি এবং তারাপীঠ উন্নয়ন পর্ষদের তরফ থেকে সমস্ত রকম নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়াও তিনি আরও জানান, যেহেতু বীরভূমের তাপমাত্রা এমনিতেই অনেকটাই ঊর্ধ্বমুখী, সেই কথা মাথায় রেখে সাধারণ যে লাইন রয়েছে সেই লাইনের উপরে একদিকে যেমন ত্রিপল খাটিয়ে ছায়ার ব্যবস্থা করা হবে, ঠিক তেমনই পর্যাপ্ত পরিমাণে গুড়, জল, বাতাসা, ছোলার ব্যবস্থা করা হবে মন্দির কমিটির তরফ থেকে। সব মিলিয়ে নতুন বছরকে স্বাগত জানাতে প্রস্তুতি তুঙ্গে তারাপীঠ মন্দিরে।
হ্যাঁ, স্বভাবত বছরের প্রথম দিন, তারপর শনিবার ছুটি, রোববার পড়েছে, সেই জন্য কিন্তু আমরা এবছর আরও ভিড়ের আশঙ্কা করছি। মানে হাজার হাজার ভক্তের সমাগম হবে তারাপীঠ মন্দিরে। কারণ বছরের প্রথম দিনই পারিবারিক মঙ্গল কামনায় যেমন পুজো হবে, তেমনি একদিকে হালখাতার পুজো হবে ব্যবসায়ীদের। স্থানীয় মানুষের পাশাপাশি বিভিন্ন রাজ্যের মানুষ কিন্তু এখানে ভিড় করে। যেমন আমাদের স্থানীয় বলতে রামপুরহাট, সিউড়ি, সাঁইথিয়া, বোলপুর, মল্লারপুর থেকে ব্যবসায়ীরা সেদিন আসেন এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, পরিবার থেকে তারা কিন্তু আসেন। কেউ পারিবারিক মঙ্গল কামনায় পুজো দেন, কেউ মানে ব্যবসার প্রথম দিন যেহেতু ব্যবসার খাতার হালখাতার পুজো করে সেই দিন থেকে ব্যবসা শুরু করেন। তাই স্বভাবতই আমরা তারাপীঠ মন্দিরের পক্ষ থেকে, টিআইডির পক্ষ থেকে, আমাদের স্থানীয় যে পুলিশ প্রশাসন আছে, নিরাপত্তা ব্যবস্থা আমরা জোরদার করেছি। কারণ স্থানীয় মানুষ একদিকে পুজো দেবে, বাইরে মানুষ পুজো দেবে, যাতে সবাই সুশৃঙ্খলভাবে পুজো দিতে পারে, তার জন্য কিন্তু আমরা খুব ভোর থেকেই তারাপীঠ মন্দির কিন্তু মন্দিরের দরজা গর্ভগৃহ খুলে দেওয়া হবে। সেই সাথে সাথে আমাদের সাধারণ লাইন যেগুলো আছে, যেহেতু এখন অত্যাধিক গরম পড়ছে, সেখানে কিন্তু ছোলা, তারপর গুড়, বাতাসা, জল ভক্তদেরকে দেওয়া হবে এবং মাথায় তাদের ত্রিপল মতো একটা জিনিস টানিয়ে দেওয়া হচ্ছে রোদ্রে, যাতে তাদের কোনো কষ্ট না হয়।
তাই আর নিরাপত্তা ব্যবস্থাতে সেদিন আমাদের মন্দিরে বেসরকারি যে নিরাপত্তা ব্যবস্থা আছে, তার পাশাপাশি আমাদের অনেক পুলিশ থাকবে, তারা দেখবে যাতে প্রতিটি মানুষের কোনো অসুবিধা না হয় এই বৈশাখের প্রথম দিন পুজো দিতে এসে।
গর্ভগৃহে প্রবেশের ক্ষেত্রে কোনো নিয়ম?
না, গর্ভগৃহে যেমন প্রবেশ করছে, গর্ভগৃহে প্রবেশ করে চলে আসবে। সেখানে যেমন ভক্তরা একটু খুব কম সময় পায়, মানে অঞ্জলি টঞ্জলি সেদিন আমি বলবো যে সমস্ত ভক্তদেরকে আমি অনুরোধ করবো, অঞ্জলি বলুন বা বিশেষ যে পুজো আছে সেগুলো বাইরে করে নিয়ে মাকে দর্শন করে বেরিয়ে আসতে পারবে। তাহলে কী হবে, প্রতিটি ভক্তের কিন্তু সেদিন মাকে একবার দর্শনের সুযোগ পাবে খুব অল্প সময়ের মধ্যে।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।